Kolkata হাইকোর্টের নির্দেশে রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশে তৈরি হয়েছে আইনি জট। সমস্যার সুরাহায় কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার। শুক্রবার জোড়াসাঁকো ক্যাম্পাসে সাংবাদিকদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, সুপ্রিম কোর্টের নির্দেশের পর অন্যরকম কিছু বিবেচনা হতে পারে, এটা আমাদের ধারণায় ছিল না। আমরা দ্রুত আইনি পথে যাব, দেশের সর্বোচ্চ আদালতের কাছে আবেদন করব, হয়তো শুক্রবারই মেনশন করা হবে। শুক্রবার রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসে জোড়াসাঁকো ক্যাম্পাসে কবিগুরুকে শ্রদ্ধা জানাতে যান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বেরিয়ে আসার পরে স্নাতককে ভর্তির পোর্টাল বন্ধ প্রসঙ্গে তিনি বলেন, খুব দ্রুত এর নিষ্পত্তি হবে। প্রসঙ্গত, ওবিসি সংরক্ষণ মামলা নিয়ে কলকাতা হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। গত সাতই অগস্ট জয়েন্টের ফল প্রকাশের জন্য প্রস্তুত ছিল রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ড, কিন্তু তার আগেই কলকাতা হাইকোর্টের ওবিসি সংরক্ষণ মামলায় জয়েন্টের ফল প্রকাশে বাধা হয়ে দাঁড়ায়। একইভাবে গত পাঁচই জুন জয়েন্টের ফল প্রকাশের জন্য বোর্ড তৈরি থাকলেও সংরক্ষণ মামলার জেরে ফল প্রকাশ করা যায়নি। পাশাপাশি সংরক্ষণ মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের জেরে রাজ্যের কলেজগুলিতে স্নাতকে ভর্তি প্রক্রিয়া থমকে রয়েছে। গত সাতই অগস্ট স্নাতকের মেধা তালিকা প্রকাশ করা যায়নি আইনি জটিলতার কারণে। সংরক্ষণ নিয়ে নতুন একটি মামলায় গত বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চ রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে সংরক্ষণ নিয়ে নতুন নির্দেশ দেয়। সেই নির্দেশকেই চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার। এর আগেও একাধিক মামলায় রাজ্যের শিক্ষক নিয়োগ থমকে গিয়েছিল। সেক্ষেত্রে সরকার আইনি লড়াই চালিয়ে জট ছাড়িয়েছে। এবার তাই কলেজে স্নাতকে ভর্তি ও ফল প্রকাশ মসৃণভাবে সম্পন্ন করতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে রাজ্য সরকার। High news network.